আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান রব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছেন সব কিছু তার গুণকীর্তন গায়, তার প্রশংসা করে, তার তাসবিহ পাঠ করে, যাহা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। আমরা কিভাবে তার তাসবিহ পাঠ করব সেগুলি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর করে আমাদেরকে শিখিয়েছেন। সে অনুযায়ী যদি আমরা তাসবিহ পাঠ করি তাহলে যেরকমভাবে সুন্নত আদায় হবে ওরকমভাবে আমরা অশেষ নেকি হাসিল করব এবং অনেক ফজিলত অর্জন করতে পারব। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার Islamic life ও আমানত চ্যানেল বিডি ফলো করেন এবং দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছেন, তারা অনেকে বারবার আবেদন করেছেন এগুলি নিয়ে, অর্থাৎ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে আপনি একটি বই লেখেন। কারণ অনলাইনে এই সংক্রান্ত যতগুলি চ্যানেল আছে তারা জাল, জয়ীফ এবং বানোয়াট এবং সঠিক সব মিলিয়ে ভিডিও দিয়ে থাকে। আপনার চ্যানেলের মধ্যে একমাত্র সঠিকগুলি আছে, যাহা কোরআনে বর্ণিত অথবা যাহা গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত সেগুলি আছে। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের কথায় সাড়া দিয়ে আল্লাহর মেহরবানিতে আমি বইটি লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। এবং বইটি সাজিয়েছি এভাবে, প্রথমে একটি দোয়া বা দুরুদ বা জিকির বা তাসবিহ বা ইস্তেগফার এনেছি, তারপর এটার বাংলা উচ্চারণ উল্লেখ করেছি, তারপর তার অর্থ, তারপর এই সংক্রান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন অর্থাৎ আরবি হাদিস সেটা উল্লেখ করেছি, তারপর সেই হাদিসটার বাংলা অনুবাদ করেছি, তারপর হাদিসটা কোন কিতাবে আছে সেটা উল্লেখ করেছি, রেফারেন্স দিয়েছি এবং বর্ণনা করেছি যে হাদিসটা সহি কিনা, অর্থাৎ তার মান নির্ণয় করেছি, তারপর কিভাবে আমল করবেন, কখন আমল করবেন, কি পদ্ধতি হাদিস অনুযায়ী বর্ণনা করেছি। এভাবে প্রত্যেকটা দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে আলোচনা করেছি এবং কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল দোয়া ও ইস্তেগফার আমাদেরকে শিখিয়েছেন সেগুলি উল্লেখ করেছি প্রায় ষাটটা, এবং কোনটা কোন নবী কখন কেন পড়েছেন এবং এর ফজিলত কি এবং আপনি কেন পড়বেন সেগুলি উল্লেখ করেছি সংক্ষিপ্ত আকারে। এমন কোনো ইবাদত নেই, এমন কোনো মুহূর্ত নেই যেখানে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নেই। সেগুলি নিয়ে আমি এটার মধ্যে আলোচনা করেছি রেফারেন্স দিয়ে। সুপ্রিয় দর্শক, এমন একটা যদি বই আপনারা সংগ্রহ করেন অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন এবং এই পাঁচটা বিষয় নিয়ে আর কোথাও যেতে হবে না, জিজ্ঞাসা করতে হবে না। সাথে সাথে আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো বইটির মধ্যে যে আমাদের সমাজে অনেক প্রচলিত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আছে, যেগুলি সাধারণত মানুষে আমল করে থাকে, কিন্তু কোরআনে অথবা গ্রহণযোগ্য কোনো হাদিসই নেই, যেগুলোকে আমরা এক কথা বলতে পারি জাল অথবা বানোয়াট। সেগুলি উল্লেখ করেছি যাতে করে আপনি জানতে পারেন যে আপনার এই আমলটা সহি নয়, আপনার এই ইবাদতটা সহি নয়। আর যেটা সহি সেটা আপনারা অনায়াসে জেনে যাবেন এই বইয়ের মাধ্যমে। এরকম একটি বই যদি কার ঘরে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না এই পাঁচটি বিষয়ের জন্য। সুপ্রিয় দর্শক, আশা করি আপনার বইটি গ্রহণ করবেন এবং নেবেন এবং অন্যকে নেওয়ার জন্য উৎসাহিত করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।